পাইন মারছে।
এখন দেখবেন গেউ গেউ দেশি ভার্সন।
হালাই কি হার্ট ফেল করবে নি?
ড্যান্স তো অনেক হয়েছে, এবার একটু গান শোনা যাক।
আমার কাছে আসিতে আসিতে মরণ আইলে মরব আমি তোমায়
ফালতু কথা একদম কবি নে।
ভালোবাসিতে বাসিতে এই তুমি সেই তুমি যাকে আমি চাই জান তুমি।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ?
চাচির গান শুনে আমি তো শিহরিত। চলুন এবার চাচার মোনাজাতে অংশগ্রহণ করা যাক।
সবাই মোনাজাত ধরো,
সবাই হাত তোলেন। ওই শালার ভিতরে মোনাজাত কর।
আল্লাহুম্মা আমিন। শুকুরে শুকুরে আষ্ট সৈন্য নয় এমন বন্ধুর বেক আওয়া যেন প্রত্যেক দিন হয়।
বলেন কি?
আমি বন্ধুর বেক আইছি, আমার পেট গেছে বরিয়া। বন্ধু আমারে তো এ বেহরিয়া চেয়ার বউ যেন যায় মরিয়া।
ভাই এত খুশি কেন আপনারা কমেন্টে বলে যাবেন। যাই হোক, ভাই খুশি হলে আমরাও খুশি। এখন দেখি বিয়ে বাড়ির অনুষ্ঠানে কি হচ্ছে। তোমরা যদি এরকম দুষ্টুমি করে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে।
তু সমঝা? হ্যাঁ। नहीं, तू समझा नहीं।
এদের জন্য দুই এক লাইন বলে যাও।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।